কি ব্যাপার, এক ঘন্টা হয়ে গেল, সৈকত এখনো আসছে না কেন?
সরি রে, একটু বেশি দেরি করে ফেললাম, তোকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো।
আচ্ছা হয়েছে হয়েছে, থাক, আর ন্যাকামো করতে হবে না। আগে বল কেন এত দেরি হলো?
আর বলিস না রে, মায়ের শরীরটা দিন দিন আরো খারাপের দিকে যাচ্ছে। যে সামান্য ক টাকা বেতন পাই তা দিয়ে মায়ের ভালো চিকিৎসাও করাতে পারছি না। আমি আসলে একটা অপদার্থ।
আরে দূর, কি যে বলিস তুই, আমার তো মা নেই, তোর মা তো আমারও মা, আর তুই হলে আমার ভাই। আর এমন দুইটা সক্ষম ছেলে থাকতে মায়ের ভালো চিকিৎসা কেন হবে না? তুই কোনো চিন্তা করিস না, আজ থেকে মায়ের সমস্ত চিকিৎসার দায়িত্ব আমার। দেখিস মাকে আবার আগের মতো সুস্থ করে তুলবো ইনশাল্লাহ।
সত্যি রে, তোর মতো বন্ধু পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। আমি তোর কাছে ঋণী রে।
মার বোটে নে একটা চল, বন্ধু হয়ে কেউ বন্ধুকে এসব বলে? পাগল একটা। চল কলেজ মোড়ে চল, চা খাবো। আচ্ছা শোন, আমি এখন উঠি তাহলে, আমার একটু কাজ আছে। তুই এক কাজ কর, তুই দোকানে যা, মন দিয়ে কাজ কর। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, তাহলে আমিও যাই।
এ ভাই শোন।
হ্যাঁ ভাইয়া বলো।
ভাই এইভাবে আর কতদিন, এবার অন্তত ব্যবসার কাজে মন দে।
ভাইয়া তুমি তো জানো ব্যবসায় আমার মন বসে না, তার থেকে তুমি একটা কাজ করো, আমার সব থেকে কাছের বন্ধু সৈকতকে তোমার ব্যবসার দায়িত্ব বুঝিয়ে দাও।
কি বলছিস এসব? তোর মাথা ঠিক আছে তো? এত বড় ফ্যাক্টরি, কোটি কোটি টাকার বিজনেস আমি একটা বাইরের ছেলের হাতে তুলে দিব?
ভাইয়া সৈকত মোটেও বাইরের কেউ নয়, ও আমার ভাই, আমার পরিবারেরই একজন। আমি ওকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি।
হুম, ভালোবাসা দেখিস তোর এই অন্ধ ভালোবাসা একদিন তো সবকিছু কেড়ে নিবে।
দূর, তোমাকে সব বুঝিয়ে লাভ নেই।
কবে যে বুঝবে পাগলটা।
আরে পল্লবী, তুমি তুমি তো হাঁপাচ্ছ কেন?
এক্ষুনি তুমি সৈকতের কাছে যাও, ওর খুবই বিপদ।
বিপদ মানে কি হয়েছে?
আমি কলেজ থেকে ফিরছিলাম, ঠিক তখনই দেখি কয়েকটা গুন্ডা ছেলে।
এই আপনারা কারা? আমাকে মারছেন কেন?
কি বলছো তুমি এসব? আচ্ছা ঠিক আছে, তুমি বাড়িতে যাও, আমি দেখছি।
আজ তোর শেষ দিন,
আমার বন্ধুর গায়ে হাত দেওয়ার সাহস কিভাবে হয় তোদের?
তোকে আমি দেখে নেব।
কারা ছিল ওরা?
আমি জানি না রে, কাজ করছিলাম, কোথা থেকে এসেই আমাকে হুটহাট মারধর শুরু করে দিল।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি, এখন চল।
কিন্তু তোকে কে বললো?
ওই যে পল্লবী আছে না, ও বলল।
ও আচ্ছা, ওই যে যে মেয়েটা তোর পেছনে লাইন মারে ও তো?
আরে দূর, চল তো, মার খেয়ে বাঁচে না আবার মজা। চল চল।
বস, কাজটা কি করবেন? অনেক দিন তো হয়ে গেল।
হ্যাঁ বস, কাজটা তাড়াতাড়ি শেষ করেন, সাথে আমাদের মারের বদলাটাও নিতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, কাজটা দ্রুত শেষ করতে হবে, না হলে টাকাটা সময় মতো পাবো না, আর অপমানের বদলাটাও। চল আজকেই ওই হারামজাদা দুইটাকে তুলে নিয়ে আসবো।
হ্যাঁ বস চলেন।
তোর
হ্যালো,
কিরে তুই আসবি নাকি তোর ভালোবাসার বন্ধু আর প্রেমিকার লাশ তোর বাড়িতে পাঠিয়ে দেবো?
মানে কে তুই? সাহস থাকলে আমার সামনে এসে এসব কথা বল।
ও আচ্ছা এই কথা, তাহলে তো তোকে আমার কাছে আসতেই হবে। তোর বন্ধু আর প্রেমিকাকে বাঁচাতে চাইলে তালবনের মাঠে এখনই চলে আয়। কোনো চালাকি করতে চাইলে দুটো লাশ তোর অপেক্ষায় থাকবে।
খবরদার, ওদের গায়ে যেন একটা আঁচড়ও না লাগে। আমি আসছি।
ও আসছে।
দীপ্ত, আমাদের বাচ্চা, এরা আমাদের মেরে ফেলবে।
তোরা কোনো চিন্তা করিস না, আমি এখনো বেঁচে আছি, আর আমি বেঁচে থাকতে তোদের গায়ে একটা আঁচড়ও পর্যন্ত লাগতে দিব না।
<laughs> সেদিন তোর বন্ধুকে মেরেছিলাম বলে তুই আমাকে মেরেছিলি, আজ তোর ভালোবাসা আর তোর বন্ধুকে মেরে তার প্রতিশোধ নেব।
দেখ, সেদিনের কথা ভুলে যা, অন্যায় করেছিলি তাই শাস্তি পেয়েছিলি, নতুন করে আর শত্রুতা করতে আসিস না, ফল ভালো হবে না।
<laughs> আজ সকল শত্রুতা শেষ করে দেবো। প্রথমে তাহলে একে দিয়েই শুরু করি।
এই না না, ওকে কিছু করো না, ওর বদলে আমাকে মেরে ফেলো, ওকে ছেড়ে দাও।
তোকে মেরে আমার কোনো লাভ হবে না, তোকে নিঃস্ব করে পথের ভিখারি বানালেই তবেই আমার শান্তি।
আচ্ছা ঠিক আছে, কি চাও আমাকে বলো।
এই দলিলে একটা সই করে দে, তাহলেই এদের জীবন ভিক্ষা দেব।
আচ্ছা ঠিক আছে, ওদেরকে ছেড়ে দাও, আমি সই করে দিচ্ছি।
না দীপ্ত, তুই সই করবি না, আমার যা হয় হোক তুই সই করবি না দীপ্ত।
না রে, তোরা ছাড়া এই সম্পদ আমার কাছে মূল্যহীন, তোদের জীবন সমস্ত সম্পদের থেকেও দামি আমার কাছে, আমাকে সই করতে দে।
না দীপ্ত, আমাদের জন্য তুমি তোমার সবকিছু কেন হারাবে? তুমি সই করো না প্লিজ।
সবকিছু হারাবো মানে? তোমরা তো আছো, তোমরাই তো আমার সব, সব থেকে শ্রেষ্ঠ সম্পদ। দাও, সই করে দিচ্ছি। সৈকত তুই?
হ্যাঁ আমি। কি ভেবেছিলি আজীবন তোর দয়া নিয়ে বেঁচে থাকবো? আমিও বড় লোক হতে চেয়েছি, আর তাই তো এই পুরো নাটকটা আমি সাজিয়েছি শুধুমাত্র তোর সব সম্পত্তি আমার নিজের নামে লিখে নেবার জন্য।
বন্ধু, তুই এমনটা করতে পারিস সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তুই আমাকে বলতিস, আমি নিজেই তোকে সবকিছু লিখে দিতাম। আরে তোর জন্য তো আমি নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিতে পারি, আর তুই সামান্য সম্পত্তির জন্য বন্ধুত্ব আর ভালোবাসার সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করলি।
হুম, আমি তোর দয়া চাই না, তাই তো পুরোটা ছিনিয়েই নিলাম।
সৈকত, তুমি এত বড় বিশ্বাসঘাতক! দীপ্তর বন্ধুত্ব আর ভালোবাসাকে দয়া বলছো?
চুপ! তোমাকেও আমার চাই, আজ থেকে তুমিও আমার।
ছি!
তুই তো জানতি যে তোর জন্য আমি পুরো পৃথিবী ছেড়ে দিতে রাজি। তুই সবকিছু জানার পরও কেন এমনটা করলি? কেন আমাকে ধোকা দিলি? আরে আমি তো ভেবেছিলাম ভাইয়ের কোটি টাকার ব্যবসার দায়িত্ব তোকে দিব, কিন্তু তুই এই সামান্য সম্পত্তি নিয়েই খুশি। ঠিক আছে, তাহলে আজ থেকে এটা তোর। এই দলিলের প্রতিটি অক্ষরে আমার স্মৃতি ভেসে উঠবে তোর চোখেরই সামনে। বড্ড একা হয়ে যাবি তুই, আর এটাই হবে তোর সব থেকে বড় শাস্তি।
একাকিত্ব নিয়েই তোমাকে আজীবন বেঁচে থাকতে হবে।
জীবনে অনেক বড় একটা ধাক্কা খেলাম রে। আমি জানি ধাক্কা না খেলে শিক্ষা হয় না, তোরও একদিন হবে শিক্ষা।